নমস্কার, প্রত্যেককে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাস আপনাদের কেমন যাবে, চলুন রাশিফলের এই অনুষ্ঠান আমরা শুরু করি। প্রথমেই দেখে নেব ফেব্রুয়ারি মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে, তারপর একে একে আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি মার্গী হচ্ছে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে থাকবে এবং বৃষ রাশিতে অবস্থান করবে। এগারোই ফেব্রুয়ারি বুধের রাশি পরিবর্তন এবং মকর রাশি থেকে সে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। এই বুধ আবার পুনরায় সাতাশে ফেব্রুয়ারি তার কুম্ভ রাশি ছেড়ে সে মীন রাশিতে প্রবেশ করবে। এটা একটা মেজর একটা ইম্প্যাক্ট ফেলবে, আমি একে একে সবটাই বলবো। বারোই ফেব্রুয়ারি রবি রাশি পরিবর্তন হবে, সে কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে। ফেব্রুয়ারি মাস জুড়ে শুক্র উচ্চস্থই থাকবে, কেতু কন্যা রাশিতে থাকবে, আর রাহু তো আপনারা জানেন সে মীন রাশিতে অবস্থান করছে। শনি মূল ত্রিকোণেই থাকছে, কুম্ভ রাশির ঘর নিজের ঘরে অবস্থান করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। এটা হচ্ছে পুরো ফেব্রুয়ারি মাসে কালপুরুষ চক্র, বারোটা ঘর অনুসারে গ্রহের অবস্থান। এবার চলে আসি যাদের তুলা রাশি, তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। দেখুন, স্বাস্থ্যের জায়গা থেকে বলতে গেলে তুলা রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় কিছুটা হেলথের প্রবলেম, হেলথের ইস্যু কিন্তু আসতে পারে। কোনোভাবে আপনার লোয়ার অ্যাবডোমেনে চোট আঘাত যদি থাকে তাহলে আপনাকে বেশি সজাগ থাকতে হবে। এবার চলে আসি তুলা রাশির ক্ষেত্রে বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, ফেব্রুয়ারি মাস আমি বারবার বলছি বিদ্যার্থীদের জন্য অবশ্যই খুব ভালো সময়। সামনে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছে, যারা প্রস্তুতি নিচ্ছেন, যারা জয়েন্টের পরীক্ষা দেবেন, মেডিকেলের পরীক্ষা দেবেন, অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং লাইনে যারা পড়াশোনা করবেন আগামী দিনে ভাবছেন, বিভিন্ন স্তরে আইআইটির জন্য যারা পরীক্ষার্থী যারা আছেন, যারা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য খুবই ভালো সময়। ডক্টরেট করবেন, পিএইচডি হোল্ডার আছেন, উচ্চশিক্ষার কিন্তু যোগাযোগ কিন্তু আপনাদের বাড়বে এবং ভালো ফলাফল আপনারা লাভ করবেন। আপনার রাশি অধিপতি শুক্র, সে কিন্তু একদম উচ্চস্থ আছে এবং সেটা কিন্তু একটা খুব পজিটিভ দিক, একটা ভালো ঊর্জা, কোনো দিক থেকে আপনি ব্লেসিং বা আশীর্বাদ, একটা কৃপা কিন্তু সবসময় পাবেন। অর্থাৎ আপনার শিক্ষক শিক্ষিকার একটা ভালো পরামর্শ, একটা সুপরামর্শ নিয়ে আপনি যদি এগান তাহলে সেখানে কিন্তু আপনার রেজাল্ট কিন্তু অনেকটাই তুলনামূলক ভালো হবে। চাকরি প্রার্থীদের জন্যও কিন্তু নতুন কাজের সুযোগ সুবিধা থাকছে, কারণ আপনার রাশি বা লগ্নের অধিপতি শুক্র, তার একটা ভালো দিক, অর্থাৎ সে উচ্চস্থ থাকছে। ষষ্ঠ ভাব এখানে দেখা যাচ্ছে আপনার স্থায়ী কর্ম এবং আপনার যোগাযোগ, আপনার মাতুলকুল এবং আপনার গুপ্ত শত্রুতার জায়গাকেও আমরা ষষ্ঠ ভাব এবং রোগ ভোগ জায়গাটাকে আমরা দেখে থাকি। সেখানে শুক্র উচ্চস্থ থাকার ফলে এখানে এই মাস জুড়ে বলা যাচ্ছে ফেব্রুয়ারি মাস জুড়ে পুরোটাই কিন্তু আপনাদের স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ভালো ফলাফল আপনারা লাভ করবেন। পুরনো রোগ ব্যাধি, ক্রনিক ডিজিজ যেগুলো আসছে যা বা যেগুলো যাদের যেগুলো চলছে, সেখান থেকে আপনি দেখবেন ধীরে ধীরে নিরাময় হওয়া, স্বাস্থ্যের জন্য একটা উন্নতি, একটা শুভ বার্তা কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। পাশাপাশি নতুন কর্মের যোগাযোগ বাড়বে। অস্থায়ী কাজে যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো সময় সুযোগ আসবে। আগামী দিনে বদলি সংক্রান্ত বিষয়, ইনক্রিমেন্ট বৃদ্ধি, পদোন্নতি, এইগুলো কিন্তু আপনাদের আনতে চলেছে। অর্থাৎ যদি আপনি সেই জায়গায় আপনার সেই পদমর্যাদা বা সেই জায়গাটা আপনি আপনার ক্যাপাবিলিটি আছে, আপনার দশা খুব ভালো চলছে, তাহলে মনে রাখতে হবে এই সময় কিন্তু গ্রহের যা পজিশন বা নক্ষত্রের যা পজিশন আছে সেখানে সার্বিকভাবে আপনার আয় উন্নতি কিন্তু বাড়বে। এবার আপনাদের ফাইন্যান্সের দিকটা যদি দেখি তাহলে সেখানে দেখা যায় সঞ্চয়ের মাত্রা তুলনামূলক তুলা রাশির ক্ষেত্রে অবশ্যই খুব ভালো আছে, তবে ব্যয়ের জায়গাটা ধীরে ধীরে অনেকটাই কম থাকার জন্য কিছুটা আপনি ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, সেখানে নতুন গৃহ বাড়ি নির্মাণের চিন্তাভাবনা আগামী দিনে করতে পারেন। পাশাপাশি বলা যায় কোনো যানবাহন ক্রয়, এগুলো কিন্তু একটা ভালো দিক তৈরি হতে চলেছে। হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো শুভ বার্তা, কোনো মাঙ্গলিক গৃহে কোনো কাজকর্ম, এগুলো কিন্তু তুলা রাশির জন্য আনতে চলেছে। কোনো কারণে যদি আপনি মামলা মোকদ্দমা লিটিগেশন বা কোনো কারণে ডাইভোর্সের সমস্যা বা কোনো জমি জায়গা ল্যান্ড প্রপার্টি বা পারিবারিক দিক এবং আপনার কর্মের জায়গায় কোনো আটকে আছেন, কোনো ঝামেলায় আছেন, কোনো ব্লকেজ সৃষ্টি হয়েছে, তাহলে আমি বলবো অবশ্যই ষোলো তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে আপনাদের ভালো হবে। সেখানে প্রয়োজনে আপনি আইনি পরামর্শ নেন, দেখবেন আপনার দশা অন্তর্দশা যদি ভালো থাকে তাহলে এই সময়টা কিন্তু খুব ভালো হবে। আমি বারবার বলি আপনার ন্যাটাল চার্ট আপনার জন্মছকই কিন্তু শেষ কথা বলবে। পাশাপাশি এই যে রাশিফল এটা কিন্তু একটা সার্বিক, সকলের ক্ষেত্রে একরকম হবে না, কারণ রাশি অনেকেরই এক, লগ্ন একই, কিন্তু তাদের দশা অন্তর্দশার একটা পরিবর্তন তৈরি করে, তার জন্মছকের একটা বিশ্লেষণ দেখতে হয়। তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ নিতে পারেন আপনি, প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেখানে জন্মকুণ্ডলীর সঠিক বিচার বিশ্লেষণ করিয়ে সেখানে একটা প্রমিনেন্টভাবে আপনার কি সময় চলছে, কি দশা চলছে, কি তার সঠিক পরামর্শ, কি করা উচিত কি না করা উচিত, সেগুলো কিন্তু প্রপার একটা গাইডলাইন পাবেন। যারা শেয়ার লটারিতে ইনভেস্টমেন্ট করছেন বিভিন্ন জায়গা থেকে মিউচুয়াল ফান্ড, বন্ড, এগুলোতে আমি বলবো ষোলো তারিখ ষোলোই ফেব্রুয়ারি পরে সময়টা আপনাদের জন্য ভালো হবে। ধীরে ধীরে এই জায়গাটা আপনাদের অনেকটা প্রোগ্রেস করবে। তার আগে পর্যন্ত একটু ঝুঁকিপূর্ণ একটা ইনভেস্টমেন্টের একটা ব্যাপার চলবে, সেখানে আপনাকে দেখে বুঝে চলতে হবে, নাহলে হঠাৎ কিছু প্রাপ্তির জায়গাতে আপনার ডিস্টার্ব হতে পারে, সেখানে কিছু টাকা পয়সা আপনার মার যেতে পারে, সেখানে আপনাকে দেখে বুঝে চলতে হবে। ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন বা আপনি কিছু গৃহবাড়ি নতুন ক্রয় করবেন, নির্মাণ করবেন, আমি বলবো অবশ্যই সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহ, এই দুটো সপ্তাহ, লাস্টের যে দুটো সপ্তাহ, সেটা কিন্তু খুবই ভালো হতে চলেছে। সেখানে আপনার বেনিফিট কিন্তু আপনার বাড়বে। রিলেশনশিপের জায়গা থেকে বলতে গেলে ফেব্রুয়ারি মাস অবশ্যই খুব ভালো রিলেশনশিপ থাকবে। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক, পরিবার পরিজনের সঙ্গে আপনি একটা বেশ ভালো মধুর সম্পর্ক কাটাবেন। বহু ভ্রমণ তীর্থ এই সময় কিন্তু আপনার হঠাৎ করে চলে আসতে পারে। কিছু শর্ট ছোটোখাটো কোনো ভ্রমণ বা কোনো জায়গায় গেট টুগেদার এগুলো কিন্তু আনবে, এগুলো কিন্তু আসতে চলেছে। তার ফলে কিছুটা হলেও হয়তো আপনি সোশ্যাল অ্যাক্টিভিটিসের জন্য কিছুটা হলেও আপনার ব্যয় কিন্তু ওই ক্ষেত্রে বাড়তে পারে। তবে আমি বলবো এমনটাই নয় যে আপনার সঞ্চয় জায়গাটা কমে যাবে, কিন্তু সঞ্চয় জায়গাটা আপনার ভালো থাকবে। একটা বলা যায় শৌখিন একটা বেশ ভালো পরিমণ্ডল, একটা বেশ ভালো বাতাবরণ কিন্তু এই সময় থাকবে। দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, আপনার পার্টনারের সাপোর্ট আপনি পাবেন, প্রেমিক প্রেমিকাদের মধ্যেও কিন্তু বেশ ভালো একটা মধুর সম্পর্ক কিন্তু থাকবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং আট সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং সাদা, নীল এবং বেগুনি রং আপনি অবশ্যই ফেব্রুয়ারি মাস জুড়ে ব্যবহার করলে অনেক শুভ ফল, অনেক শুভ বার্তা কিন্তু আপনি অবশ্যই লাভ করবেন। পাশাপাশি বলে রাখি আপনার দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম দিক অতীব শুভ হতে চলেছে। সোমবার শুক্রবার আপনার জন্য অতীব শুভ ফল আনতে চলেছে এবং পারলে শনিবার কোনো দক্ষিণাকালীর জপ তপ ক্রিয়া করুন, পারলে আদ্যাস্তপটা অবশ্যই করতে ভুলবেন না।
আর শনিবারে আমি বারবার বলে রেখেছি সাত্ত্বিকভাবে চলার চেষ্টা করুন, কারণ শনি মহারাজের কৃপা এই সময় আপনাদের জন্য খুব ভালো ফল, খুব ভালো একটা দিক তৈরি করবে। সেখানে আপনাদের সুসম্পর্ক, আপনাদের যোগাযোগ, আপনাদের পারিবারিক দিক, রিলেশনশিপ দিক এবং আপনাদের অর্থনৈতিক ফিল্ডের দিকটা কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে। সেখানে সার্বিক দিক থেকে আপনাদের মঙ্গল একটা দিক তৈরি হবে। আর মনে রাখতে হবে রাশির অধিপতি শুক্র এবং অষ্টমপতি শুক্র, সেখানে বৃহস্পতি অবস্থান করছে। সেখানে রোগ ভোগ শোক এই যে জায়গাগুলো আমরা দেখি সেখানে কিন্তু অনেকটা নিরাময়, অনেকটা স্বস্তি আপনি লাভ করবেন। একটু বয়স্ক মানুষ আছেন তাদের দিকে লক্ষ্য রাখতে হবে। উঁচু জায়গা থেকে চলাফেরা, হাঁটা চলার ক্ষেত্রে সেখানে কিন্তু একটু চোট আঘাত বৃদ্ধি পেতে পারে, লেগে যেতে পারে। যানবাহন থেকেও আপনি একটু সজাগতা অবশ্যই মেনটেন করুন। ওভারঅল সময় আপনাদের জন্য খুবই ভালো আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মাস জুড়ে বারবার বলে রাখছি, কোনো গরিব দুঃখী মানুষকে দান ধ্যান করতে ভুলবেন না। সেখানে দেখবেন শনি মহারাজের কৃপা বা ব্লেসিং কিন্তু আপনি পাবেন। অনেকটা আধ্যাত্মিক শান্তি এই সময় আপনি লাভ করতে চলেছেন। হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো সুযোগ সুবিধা কিন্তু আপনার বাড়বে। যারা একটু বাইরে ভ্রমণ করতে ভালোবাসেন, বাইরে যাবেন মনে করছেন, এবার বলা যায় অবশ্যই সময়টা আপনাদের জন্য ফেব্রুয়ারি মাসে খুব ভালো সময়। সেখানে প্রচুর তীর্থ ভ্রমণ এগুলো কিন্তু আপনাদের তুলা রাশির ক্ষেত্রে খুব ভালো হবে। আমি এই অনুষ্ঠানটি সম্পূর্ণ রাশিফল ভিত্তিক করছি, তবে মুন রাশি ধরেও কিন্তু এর ফলাফল কিন্তু আপনি লাভ করবেন। প্রতিদিন পারলে হনুমান চালিসা পাঠ করুন এবং নবগ্রহ স্তোত্রমটি অবশ্যই পাঠ করে বাড়ির বাইরে বেরান, তাহলে অতীব শুভ ফল আপনি পাবেন। কোনো পশু পক্ষীকে নিজে খাবার আগে কিছুটা দান করুন, খাদ্য প্রদান করুন, গরিব দুঃখী মানুষকে খাদ্য, বস্ত্র এগুলো দান করার চেষ্টা করুন। সেখানে শনির প্রভাব, শনির শুভ ফল আপনি পাবেন। যদি কোনোভাবে কুপিত গ্রহ থাকে তাহলে তার অবশ্যই শান্তি সংস্থায়ন ক্রিয়াটি আপনি করিয়ে নেন, ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন, দেখবেন সার্বিক দিক থেকে এই মাস আপনাদের অনেক উন্নতি এবং ভালো প্রভাব তৈরি করতে চলেছে। অনুষ্ঠান দেখতে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন। এটি আপনাদের চ্যানেল, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।